গুড মর্নিং বন্ধুরা। তো সকাল সকাল আজকে ব্লগটা স্টার্ট করে দিয়েছি। আর এখন প্রায় ছটা বাজে। আরাধ্যাকে নিয়ে স্কুলে যাব, তার জন্য রেডি হয়ে গেছে। আরাধ্যা টয়লেট করতে গেছে, তারপরেই দুজনাতে বেরিয়ে যাব। তো বাসে যাব, আর আমি কিন্তু আজকে সেই বাসেই রিটার্ন করব। তো চলো বেরিয়ে যাই। আর টিফিন ওর কেনা হয়ে গেছে। আর এই যে আমরা বাসের জন্য অপেক্ষা করছি, ফায়ার ব্রিগেডের এখানে চলেই এসেছি। তো কাকু ফোন করেছিল, এখনই আসছে বাস নিয়ে, তো অপেক্ষা করি কিছুক্ষণ। আর ওয়েদারটা ভীষণ ঠান্ডা ঠান্ডা ছিল। আর দেখো বাস চলেও এসছে, বাসে বসে গেছি। বাইরেটা এত গ্রিনারি, মানে গাছের যে ধুলোগুলো ছিল বৃষ্টি হওয়ার জন্য সেগুলো সব ইয়ে হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে গাছগুলো, এত ভালো লাগছিল দেখতে। আর টাইম অনুযায়ী আমাদের বাসও ছেড়ে দিয়েছে। তো চলে যাচ্ছি আরাধ্যা স্কুলের পথে। আর আরাধ্যাকে দিয়েও আমি ফিরে গেছি দেখো, সেই বাসেই রিটার্ন করেছি। তো ভাতও এসে বসিয়ে দিয়েছি। তো এখন কি রান্না করব, সবজিগুলো বের করে নিচ্ছি। তো আজকে ভীষণ হালকা হালকাই করব। আলু ভাজা একটু করি মুড়ি খাবারের জন্য। এই যে আলুগুলো বের করে নিয়ে যাই। আর চাল আগে রাত ভিজিয়ে রেখেছিলাম আগে থেকেই, তো ওই জন্য এসে ভাতটা বসিয়ে দিতে পেরেছি। এই যে ভাতটা অলরেডি ফোটা হয়তো শুরু করবে এবার। আর আমি আলু কাটতে বসে গেছি। এটা আলু ভাজার জন্য কাটবো, আর তারপরে তরকারির জন্য একবারই কেটে নেবো। তো যত তাড়াতাড়ি রান্না হয়ে যায় ততই ভালো। আজকে কিন্তু বেশি বাজেনি, এটা যখন আমি কাটছি তখন হয়তো আটটা বাজে। তার আগে কিন্তু আমি অনেক কাজ করেছি। ঘরগুলো, জামা কাপড়গুলো একটু উলটাল হয়েছিল, যে জায়গাগুলো আমরা রোজ জামা কাপড় রোজের জামা কাপড়গুলো রাখি সে জায়গাগুলো কিন্তু গুছিয়েছি। তো সেগুলো আর ভিডিও করা হয়নি, এসে চটপট সেগুলো সেরে নিয়ে তারপর ও ও এই সময় স্নান করবে, ওর এখনও স্নান হয়নি, সেই জন্য ওর সাথে কথা বলছিলাম। আর ও ট্রিমার দিয়ে, আজকে বুধবার যেহেতু ও দাড়ি গোঁফ কাটবে, তো ট্রিমারে চার্জ ছিল না, ওই জন্য ওকে বলছিলাম যে এক্সটেনশন কর্ডটা নিয়ে এসে লাগিয়ে একটু চার্জ দিয়ে নাও। দেখো পাওয়ার ব্যাঙ্কটা তো চার্জ নেই, তো জিজ্ঞেস করছিলো কী করবো তাহলে, অর্ধেক কাটা হয়েছে দাড়ি। আর আমি এদিকে আলুটা কেটে নিচ্ছি, আলু ভাজাটাও বসিয়ে দেবো। আর বাড়িতে আরাধ্যা নেই, আরাধ্যার জন্য আলু ভাজাটা রেখে দেবো। আর আমরা একটু মুড়ি খেয়ে নেবো, মুড়ি খেতে মন করছিলো আজকে সকাল সকাল। আজ কিন্তু আমরা চা খাইনি। তো দেখো আলু ভাজাটা কেটে নিচ্ছি। আর তারপরে ভাবলাম যে ডিম আলুতে ঝোল করে নেবো, ডিম আছে, আসার সময় নিয়েও এসেছিলাম। ও আচ্ছা, তো আরেকবার কিন্তু আমি দোকানও বেরিয়েছিলাম আরাধ্যাকে নিয়ে আসার পর, আমি ভিডিও করতে ভুলে গেছি। তো বাড়িতে একটু আমড়া ছিল না, ভীষণ আমড়া খেতে মন করছিল, তো আমড়া আনতে গেছিলাম। আর লজের মোড়ের অবস্থা খুব খারাপ, দোকানপত্র সব ভেঙে দিয়েছে, তার জন্য অনেক খুঁজে খুঁজে আমাকে নিয়ে আসতে হয়েছে আমড়া। আর দেখো আলু ভাজাটাও বসিয়ে দিয়েছি, এবার ঢাকা দিয়ে দেবো। ভাতটা কিন্তু একবার ফুটে গেছে, আমি নামিয়েও রেখে দিয়েছি। আর ওই যে বলছি লজের মোড়ে রাস্তার ধারে দোকানগুলো সব জায়গাতেই ভাঙাভাঙি চলছে, আমাদের এখানেও ভাঙাভাঙি হয়েছে, যার জন্য খুব অসুবিধা হয়ে গেছে সবজি মাছ এসব কেনার।
অনেক খুঁজে কয়েকটা আমড়া পেয়েছি। আর দেখো ডিমের ঝোলের আলু কেটে নিয়েছি আর আমড়াও কেটে নিয়েছি। তো আমড়াটা পেয়ে আমি ভীষণ খুশি, কারণ আজকে আমার খুব আমড়া খেতে মন করছিলো। আর দেখো আলু ভাজা হয়ে যাওয়ার পর মুড়ি নিয়েও কিন্তু বসে গেছে। আর মুড়ি খাওয়া মানে আমাদের একটু জম্পেশ করে মাখিয়ে মুড়ি খেতেই আমাদের কিন্তু ভাল লাগে। তো মুড়ির জোগাড়গুলো নিয়েও বসে গেছি, আচারের তেল, আলু ভাজা, পেঁয়াজ আর একটু চানাচুর নেব। তো প্রথমে পেঁয়াজটা দিয়ে দিয়েছি, তারপরে দেখো আলু ভাজাটা, তারপরে আচারের তেল নেবো, লাস্টে চানাচুরটা নেবো। আর আলু ভাজাটা একটু ঝাল ঝাল করে করেছি, দুটো লঙ্কা দিয়েছি কেটে, যার জন্য আর লঙ্কা কুচালাম না মুড়ির সাথে। আর লঙ্কাটা ঠিক ডাইরেক্ট মানে খুব ঝাল, তো আমরা অতটা ঝাল খেতেও পারি না, মোটামুটি খাই আর কি। হ্যাঁ, তো ভালো করে মুড়িটা মাখিয়ে খাবো। আর আচারের তেল ছাড়া আমি আরাধ্যা আমরা তো একদমই খেতে পারিনি, তো তাই জন্যই বেশি করে আচারের তেল বানানো। তোমরা কিভাবে মুড়ি খাও আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করো। আর আমি এইভাবে মুড়ি খেতে আমরা তিনজনাতেই ভীষণ ভালোবাসি মুড়িটা ভালোভাবে মাখিয়ে খেতে। তো চলো মুড়িটা ঝটপট মাখিয়ে নিই। আর আরাধ্যা এসেও একটু মুড়ি খেয়ে নেবে, আর দেখবে ওটা হয়তো ভিডিও শ্যুট করা হয়নি, ও দেরি করে এসেও কিন্তু মুড়ি খাবে একটু, যে মা তোমরা মুড়ি খেয়েছো আমিও খাবো। তো এই যে লাস্টে চানাচুরটা দিয়ে দিলাম। তো চলো ভালো করে এটাকে আগে মেখে নিই, তারপর খাবো।
বন্ধ করে দিতে আলু ভাজাটা ঠান্ডা হয়ে যাবে, বাবু খাবে এসে।
মুড়ি ভালো করে না মাখলে কিন্তু স্বাদ পাবে না।
তো বন্ধুরা মুড়ি টুড়ি খাওয়া কিন্তু একদম কমপ্লিট, জম্পেশ করে মুড়ি খেয়েছি। এবার বাকি কাজ ছাড়া বাকি কাজ কিচ্ছু নেই। ডিমের ঝোল কমপ্লিট। ডিমের ঝোলে ডিম দেখায়নি তোমাদেরকে না, ডিমটা সেদ্ধ হচ্ছে, পরে দিয়ে দেবো। আমরা মাখা করেছি, দেখাবো তোমাদের। ভাতটা ফুটে গেলেই হয়ে যাবে। দেখো ভাতটা হচ্ছে, শুধু ভাতটা হচ্ছে। এখানে আমরা মাখা করেছি। আর বাবা দাঁড়াও দেখাই তোমাদের, এই যে ডিম আলুর ঝোল পাতলা করে। আর এই যে বাসনপত্র এখানে হয়ে আছে, ভাতের ফ্যান গালবো, তারপরে বাসন মাজবো, এখানে মুছে নেবো, তারপরে আর ঘর দোর একদম মোটামুটি গুছানোই আছে, বিছানা টিছানা পরিষ্কার, সব মোটামুটি নিজের জায়গায় আছে। ওটা জলের বোতলের ব্যাগ। তো চলো তারপরে আসছি, আর বাবুকে ওর বাবা নিয়ে আসবে। আজকে আমরা তারাও নেই, ঝামেলাও নেই, তো রিল্যাক্সড। চলো তো বন্ধুরা কাজকর্ম কিন্তু শেষ নয়, এই যে এক গাদা জামা কাপড় ছাদের সকালবেলায় রেখেছি পাঁচটার সময়, সেগুলো সব মোটামুটি শুকিয়ে গেছে। আর বাইরে কিন্তু প্রচুর মেঘ করে এসেছে, যার জন্য তুলে নিয়ে এটা প্রচুর মেঘ করে এসেছে, জামা কাপড়গুলো তুলে নিয়ে চলে এলাম, মোটামুটি সব শুকিয়ে গেছে। আর আরাধ্যা স্কুল থেকে চলে এসেছে, এই যে বসে আছেন, ওনার ঘুম আসছেন, উনি কিছু খাবেন না এখন। আমি বললাম একটু রেস্ট নেয়। তো চলো জামা কাপড়গুলো।
তো দেখো জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি, আর আরাধ্যাকে বলছি, আরাধ্যা স্কুলে কি কি হলো আজকে বল। প্রতিদিনই জানতে চাই ওর কাছ থেকে স্কুলে কি ক্লাস হলো, কি বললো দাদারা, পরীক্ষা হলো নাকি, পরীক্ষা দিয়েছে নাকি ডেট কিছু, ওদের ওর কাছে রোজই স্কুলের খবর নিই। তো এই টাইমটাই দুজনে গল্প করে নিচ্ছিলাম একটু, তারপরে ভিডিও এডিটিং করব, তখন আর গল্প করা হবে না। তো চলো
বেলা হয়ে গেছে, এখন প্রায় একটা বাজতে যাচ্ছে, জল টল ভরা কিন্তু সব কমপ্লিট।
একটা বেজেও গেছে।
আর এই যে আরাধ্যাকে খেতে দিয়ে দিয়েছি, দেখাই তোমাদের। ডিম দিয়ে আলু দিয়ে ঝোল, আমরা চাটনি নেয়নি, লেবু নিয়েছে আর মাছের টক, এটা দিয়ে ও খেয়ে নেবে।
আর এইটা দেখো,
খুশি?
তারপর এটা কি কালো পাড়া। তারপর
খাওয়া দাওয়ার পর আবার বিকালে তোমাদের সাথে দেখা হচ্ছে। একটু ঘুমিয়ে গেছিলাম, অনেক সকালে উঠেছি আজকে, ঘুমিয়েছিলাম, আরাধ্যাও ঘুমিয়ে গেছিলাম। তো পাঁচটা বেজে গেছে, বিছানা টিছানা তুলে নিয়েছি। তো চলো একটু কদিন ধরে বাইরে বেরোনো হয়নি, দু তিন দিন ধরে, তো একটু ঘুরে আসি গা। ওয়েদারটা আজকে ভালোই করেছে, কোথায় যাই দেখি তোমাদের দেখাবো, চলো।
দেখো চলে এসেছি আজকে আরাধ্যাকে একটু চাউমিন খাওয়াতে। ওর খুব খিদে পেয়ে গেছিলো, ঘুম থেকে উঠে কিছু খায়নি, তাই দুজনে মিলে এলাম চাউমিন খেতে। চাউমিনটা ভীষণ টেস্টি ছিল, খুব ভালো লেগেছে আমাদের চাউমিনটা খেয়ে। তো তারপরে আমরা টোটো করে চলে যাচ্ছি, বাড়ি নয় কিন্তু বাড়ির কাছাকাছি, এই যে মিও আমারও চিত্রা সব পেরিয়ে যাচ্ছি। গেছিলাম একটু জিও মার্ট, কিছু জিনিস কেনার ছিল। তো প্রচুর ভিড় ছিল কালকে জিও মার্টে, দেখাচ্ছি তোমাদেরকে। দেখো কি অবস্থা, কয়েকটা জিনিস নিয়েছি আমি, তো তার জন্য প্রায় আমাকে আধ ঘন্টা বিলিং সেকশানে দাঁড়িয়ে থাকতে হয়েছিল। এদের বিলিং সেকশানটা এত খারাপ কি বলবো।
আমরা ভিজে ভিজে বাড়ি চলে এসেছি। এইখান থেকে এইটুকু একটু ভিজে গেছি, ও ভেজেনি, ও আমার ওড়নাটা নিয়েছিল, আমি একটু ভিজে গেছি
মাথা দেখো, তুমি হাত দিয়ে দেখো।
হালকা হালকা, ঘামে ভেজেছে, আর আমি ভিজেছি একটু, টিপ টিপ করে প্রচুর বৃষ্টি হচ্ছে।
এক লাখেরও বেশি।
তো কয়েকটা মাল দরকার ছিল, বাড়ন্ত হয়েছে, সে কটা আনতেই গেছিলাম।
তোমাদেরকে দেখাবো।
আরাধ্যা স্কুল খুলে গেছে, এগুলো তো দরকার বাড়িতে। স্কুল না থাকলে তবু পরে আনবো পরে আনবো করে আনা হয়, স্কুল থাকলে তখন কি হুটহাট করে দরকার পড়ে। তাও টিফিনটা কিনতে ভুলে গেছি, কাল সকালে টিফিন কিনতে হবে স্কুল যাওয়ার আগে। আর আমাদের bolpur-এর অবস্থা খুব খারাপ, রাস্তাঘাটে দোকানপত্র প্রচুর ভেঙে দিয়েছে, যার জন্য সব জিনিস আমরা চাইলেও এখন চট করে পাচ্ছি না। যেটা আমাদের লজের মোড়ে কোনো অসুবিধাই ছিল না যে জিনিসগুলো পাওয়ার, সেগুলো পাওয়া এখন খুব মুশকিল হয়ে গেছে। তো যার জন্য বিকালবেলা তো অনেক দূরে থেকে গিয়েই সবজি টবজি নিয়ে আসতে হচ্ছে। আগে লজের মোড়েই সব পাওয়া যেত, বসছে কিন্তু খুব অল্প দোকান বসছে, খুব কষ্ট করে জিনিসপত্র পাচ্ছি আমরা এখন। তো চলো জামা কাপড়টা ছেড়ে নিই, গরম করছে খুব, আসছি একটু পর।
তারপর আবার কি ঘরের কাজ টাজ একটু কমপ্লিট করি, যেগুলো ধুয়ে বাসন রেখেছিলাম সেগুলো একটু গুছিয়ে নিচ্ছি। রাত্রেবেলায় ঘরটা একটু গুছিয়ে শুলে সকালবেলায় আমার বেশ শান্তি লাগে ঘুম থেকে উঠে যখন দেখি ঘর দোর গোছানো আছে, তাই না বলো? রাত্রে ঘর অগোছালো হয়ে থাকলে একদম ভালো লাগে না। একটু মুছেও রাখবো খাওয়ার পর। তো এখন শুধু যেগুলো ধোয়া ছিল সেগুলোকে জায়গায় জায়গায় রাখবো, রাত্রে তো আর কাজে লাগবে না। আর তারপরে তরকারিগুলো দিনকার ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল বলে গরম করিনি, আরাধ্যা খাওয়ার আগে একটু গরম করে নেবো। রাত্রে কিন্তু সেরকম কিছু আর কিচ্ছুই রান্না করিনি, আর এমনি খিদে ছিল না আমাদের, কারণ হ্যাঁ চাউমিনটা খেয়েই এসছিলাম। আর দেখো একটু ঝিঙেও নিয়ে চলে এসেছি, পরের দিন একটু পোস্ত করব ভাবছিলাম, হ্যাঁ তো তার জন্য ঝিঙেটা দেখলাম খুব ভালো ছিল, ঝিঙে আর লেবু নিয়েছি একটা, কারণ আমরা খুব লেবু খাই ভাতে, আমার খুব ভালো লাগে, বা অন্য কিছুতে দিলেও ভালো লাগে লেবুটা, তার জন্য স্টকে আমার লেবু থাকেই। তো ঝিঙে আর লেবুটা একটু সবজির ঝুড়িতে রেখে দিচ্ছি। আর হ্যাঁ, বাইরে কিন্তু কন্টিনিউ বৃষ্টি হচ্ছে, ঠিক টাইমে বাড়ি এসেছিলাম, নাহলে কিন্তু আরও ভিজে যেতাম। আর জিও মার্ট থেকে আমাদের বাড়ি বেশি দূরত্ব নয়, তাও একটু একটু ভিজেছি আমি, আর আরাধ্যা আমার ওড়নাটা ঢাকা নিয়েছিল, সেরকম একটু ভেজে নিই। তো চলো তারপর আরাধ্যার জন্য একটু ডিমের পোচ করব, ও ডিমের পোচ খাবে বলেছে, তো সেটারই ব্যবস্থা করি আর সব গুছিয়ে নিই, জায়গায় জায়গায় রেখে দিচ্ছি। আর এই যে ডিমের পোচটা ওর করে নিই, ও ভাত খায়নি রাত্রে, মুড়ি খেতে চেয়েছিল, তো ডিমের পোচ করছি। আর উপরে এটা কালো কালো দেখছো, এটা গোলমরিচ গুঁড়োটা ছিটিয়ে দিতে গিয়ে একটা জায়গায় পড়ে গেছে। আর ডিমের ঝোলটা একটু গরম করে নিচ্ছি, ডিম আর নেই, রাত্রে মাছ আছে, মাছে মাছ দিয়ে আমরা খেয়েছি কাল রাত্রে, টকটা আছে মাছের, ওটা দিয়েই খাবো।
আজকের মতন ভিডিওটা এত দূরই থাক। রাত্রে খাওয়া দাওয়া কমপ্লিট, আরাধ্যা শুয়ে পড়েছে, আমরা শুয়ে পড়বো। বাইরে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে, সকালে আবার স্কুল আছে আরাধ্যার, তো সকাল সকাল উঠতে হবে। জানি না যদি এরকম বৃষ্টি হয় হয়তো যেতে পারবে না। দেখাচ্ছে তোমাদের কীরকম বৃষ্টি হচ্ছে, দেখো লাইটটার কাছে দেখলে বুঝতে পারবে। কন্টিনিউ সেই আমরা বাড়ি ঢুকেছি তখন থেকেই এরকম বৃষ্টি হচ্ছে। ভাগ্যিস সেই টাইমে বাড়ি চলে এসেছিলাম।
তো প্রচুর বৃষ্টি হচ্ছে, রাতে ঠান্ডাও লাগবে, ঢাকাও নিতে হবে, সেসব ব্যবস্থা করি। আজকের মতন ব্লগটা এখানেই থাক, কাল দেখা হবে নতুন একটা দিন নতুন একটা ব্লগ নিয়ে। কালকে হয়তো খিচুড়িও করতে পারি। চলো টাটা।